যদি কোনো দেশের পাসপোর্ট দুর্বল হয়, তাহলে কি কি সমস্যা হতে পারে? কোনো দেশের পাসপোর্ট দুর্বল হলে নানান সমস্যার ভেতর দিয়ে যায় সেই সব দেশের মানুষ। যেমন ১, ভিসা জটিলতা। সেক্ষেত্রে বেশিরভাগ দেশে প্রবেশের জন্য আগে ভাগে ভিসার আবেদন করতে হয়। ভিসা পাবার প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল হয়। অনেক ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট, চাকরির প্রমাণ, প্রপার্টি নথি ইত্যাদি জমা দিতে হয়। ২, ভ্রমণ সীমাবদ্ধতা। দুর্বল পাসপোর্টধারীরা খুব কম দেশে ভিসা ফ্রি বা অন অ্যারাইভেল ভিসার সুবিধা পান, ফলে জরুরি প্রয়োজনে তাৎক্ষণিকভাবে বিদেশে যাওয়ার সুযোগ কমে যায়। ৩, কাজ এবং পড়াশোনার সুযোগ কম। অনেক উন্নত দেশ যেমন ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা দুর্বল পাসপোর্টধারীদের জন্য স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট পেতে কঠোর শর্ত জুড়ে দেয়। এসব দেশ চাকরির জন্য স্পন্সরশিপ পাওয়াও কঠিন হয়ে পড়ে। ৪, বৈষম্যমূলক আচরণ। দুর্বল পাসপোর্টধারীদের এয়ারপোর্টে বেশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়, ইমিগ্রেশনে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, কখনো কখনো ফেরত পাঠানোর ঝুঁকিও থেকে যায়। ৫, মাল্টিপল ট্রানজিট ভিসা। দুর্বল পাসপোর্টধারী দেশের মানুষ সরাসরি গন্তব্যে যেতে পারলেও অনেক সময় ট্রানজিট ভিসার প্রয়োজন হয়, যা বাড়তি ঝামেলা তৈরি করে।